পূর্ব মেদিনীপুরের এগরা ১ নম্বর ব্লকের রাসন চকবন্দি গ্রামে দিনমজুর বীরেন্দ্র ভূঁইয়ার পরিবার আজ চরম সংকটে দিন কাটাচ্ছে। তার একমাত্র ছেলে বিকাশ ভূঁইয়ার দুটি কিডনি অকেজো হয়ে পড়েছে। বর্তমানে ভুবনেশ্বর এইমস হাসপাতালে চলছে তার চিকিৎসা। চিকিৎসকদের মতে কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন প্রায় 6 লক্ষ টাকা। অর্থাভাবে বিপাকে পড়েছে পরিবার। বিকাশের মা গৌরী দেবী নিজের একটি কিডনি দান করার সিদ্ধান্ত নিয়েছে। সাহায্যের আবেদন জানিয়েছে ভূঁইয়া পরিবার। স্থানীয় পঞ্চায়েত সদস্য শিক্ষক অজিত দাস জানান, আমরা ইতিমধ্যেই 12,000 টাকা সহায়তা করেছি, ভবিষ্যতে পাশে থাকবো। গ্রামবাসী সহানুভূতির হাত বাড়াচ্ছে ধীরে ধীরে। এখন সবার একটাই আশা, অর্থের অভাবে থেমে না যাক এক যুবকের বাঁচার লড়াই।
আমার নাম সুকুমার প্রামাণিক।
বাড়ি?
বাড়ি রাসন।
এইখানে কি হয়েছে?
এইখানে এই যে বীরেন ভূঁইয়ার ছেলে বিকাশ রায়, বিকাশ ভূঁইয়া, তার ছেলের দুটো কিডনি
বিকাশ ভূঁইয়া।
নষ্ট হয়ে গেছে।
অনেকে আসছে?
অনেকে আসছে, অনেকে সাহায্য করছে, অনেকে দেখছে। পরে যে কে দেখবে না দেখবে সে কথা নেই, সবাই এখানে ঝাঁপিয়ে পড়ে দেখছে। ছেলের যখন ভালো হয়ে যায় এবং তার মা বাবার কাছে আবার ফিরে আসে, সুন্দরভাবে থাকে, সেইটাই আমরা
আপনারা কি চাইছেন?
আমরা চাই ভালো, সুষ্ঠুভাবে হ্যাঁ, ভগবান করুক।
সুষ্ঠুভাবে ছেলে আসুক, সুষ্ঠুভাবে হয়ে আসুক। তা মা একটা কিডনি দিচ্ছে।
তা মা একটা কিডনি মেয়াদ হয়ে গেছে।
এটা সেটা সুস্থভাবে ছেলেটা ফিরে আসুক, ঠাকুর কাছে আমরা কামনা
ফিরে আসুক, এইটা আমরা কামনা করছি।
এইটাই আমাদের ইয়ে।
আমাদের এই কামনা,
গরিব লোক।
অনেকেই আবার সাহায্যও করছে, আপনাদের পরিবারের পাশে দাঁড়াচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, দাঁড়াচ্ছে সবাই ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়াচ্ছে সবাই।
সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
কি বলবেন?
ছেলেটা সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার আশীর্বাদে যে ভালো হয়ে যায় যেন ছেলেটা। আমরা তো অর্থহীন, সবার কাছে চাইছি, সবাই যেরকম পাচ্ছে সাহায্য করছে।
ভবিষ্যতেও সাহায্য পাবেন, সহযোগিতা পাবেন?
হ্যাঁ, বললে করলে করবে সবাই, আমরা তো সেটা বলতে পারবো না যে কে করবে না করবে। এখন তো বর্তমান সবাই করছে।
আপনার নাম?
গৌরী রানী ভূঁইয়া।
ছেলের কি হয়েছে?
দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
ছেলের নাম?
বিকাশ ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি রাসন চকবন্দি।